হাই গাইজ, রুহিন টেলার্সে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
আজ
আজ আমি একটি ডরি বা ফিতার ফুল করে দেখাবো, তো চলুন শুরু করা যাক। এর দেখুন, আমি একটি কাপড় নিয়েছি। এই কাপড়টা এরকম ভাঁজ করবেন আপনারা, এরকম ফেলে। তারপর এখান থেকে এই কোণ থেকে আপনারা তিন ইঞ্চি এরকম মার্ক করবেন। এ দেখুন, এরকম রাউন্ডে তিন ইঞ্চি মার্ক করবেন। এরপর এই মার্ক অনুযায়ী আমি এই কাপড়টা কেটে নেবো এরকম, আপনারাও কেটে নেবেন। তারপর এরকম এই কাপড়টা এই ভাঁজে ভাঁজে কেটে নেবেন। এরপর কাপড়টার উল্টো দিকটা এরকম মার্ক করে নেবেন। তারপর আরেকটি আলাদা কালার কাপড় সেমভাবে ভাঁজ করবেন। এরপর এই কাপড়টিকে আমি এরকম সেমভাবে এই সাইডটা সমান করে ফেলবো। এরপর দেখুন, এই মাথা থেকে আপনারা এক ইঞ্চি করে মার্ক করে নেবেন। এটি চারি রাউন্ড এক ইঞ্চি করে এরকম মার্ক করে নেবেন। এটা এরকম মার্ক করার পর আপনারা এই কাপড়টা এই মার্ক মার্কে এরকম কেটে নেবেন। এরপর সেম করে এই সাইডটাও কেটে নেবেন। এরপর এই কাপড়টিকে এরকম সাইড দিয়ে কেটে নেবেন। এবার ওই কাপড়টা ফেলে দেবেন। এই কাপড়টার সঙ্গে এই কাপড়টা জয়েন করবেন। এই দেখুন, সেলাইটা এক চাপ করে ধরবে, সরু করে। দুটো কাপড়ই সেম রেখে এরকম সেলাই করবেন। তারপর আমি এই কাপড়গুলা কেটে নেওয়ার পর এই দেখেন সেম সুতো দিয়ে এই কাপড়টার উপরে লব দেবে এরকম। এই দেখুন, এই লব সেলাইটা দেওয়ার পর এই কাপড়টা সাইড দিয়ে সেম করে কেটে নেবেন এরকম। এরপর আর একটি ভিন্ন কালার কাপড় নেবেন। এটি আড়াই ইঞ্চি করে আপনারা লম্বায় কাপড়টি কাটবেন। এটা আড়া খাড়া হবে না, লম্বাই। এরপর দেখুন, এটাকে আমি এরকম ছোট ছোট করে প্লেট দিয়ে নেব। আপনারা এরকম এটা ভাঁজ করে এরকম প্লেট দিয়ে নেবেন।
এরপর আমি এই কাপড় এক্সট্রা কাপড় যেটা আছে এটা কেটে ফেলে দেবো দু সুতো করে। এরপর সেম কালার আরেকটি আমি কাপড় নেব, এটা দুই ইঞ্চি রাখবেন চওড়া, আর এটা ওরেপ হবে কাপড়টা। এরপর এটা সরু করে একটি সেলাই মারবেন, সেলাইটা বেশি চওড়া করবেন না, এটা গায়ে গায়ে সরু করে সেলাই করবেন। এরপর সুতোটা কেটে নেব। কেটার পর এ দেখেন এরকম একটা সূচ দিয়ে এই দিকটা এরকম আটকে নেব। এরপর এই সূচটিকে এর ভেতর দিয়ে এ পাশ করে নেব। এখানে আপনারা আস্তে আস্তে করবেন, আর সূচটি দেখবেন কাপড়টা ফুঁড়ে এপাশ ওপাশ হয়ে না যায়, তাহলে এটা উল্টানো যাবে না। এই জায়গাটা তাড়াহুড়ো করবেন না, এখানে আস্তে সুস্থই করবেন। এই দেখুন আমার প্রায় হয়ে গেল। এই দেখুন, এরপর সুতোটা আপনারা আস্তে আস্তে টানবেন, আর এই জায়গাটা বেশি জড়ো হয়ে না যায় এরকম ছাড়িয়ে দেবেন আর আস্তে আস্তে টানবেন। এই দেখুন, এই দেখুন কত সুন্দর। সর্বপ্রথম একটু প্রবলেম হবে, তারপর প্রবলেম হবে না। তারপর যতটুকু দরকার অতটুকু নিয়ে আপনারা কেটে দেবেন। এরপর কাপড়টিকে এরকম ধরে আপনারা টান দেবেন, বাইর হয়ে চলে আসবে। এ দেখুন আমি আরও দুটো করেছি এরকম। এরপর দেখুন এই যে কাপড়টিকে আমি প্লেট দিয়ে নিয়েছিলাম, এই কাপড়টি আমি এখান দিয়ে জুড়ব এক চাপ করে। আপনারা সেম একই রকমভাবে এক চাপ করে সেলাই করবেন। এই দেখুন সেলাইটা বেশি চওড়া চওড়া বা সরু করবেন না, তাহলে দেখতে খারাপ লাগবে, একদিকটা চওড়া একদিকটা সরু হয়ে থাকবে। এরপর আমি কাপড়গুলো এরকম সেম করে কেটে নেব। দোস্ত এরপর দেখুন যে পিঙ্ক কালার কাপড়টা আছে, এই কাপড়টির ওপরে আপনারা লব সেলাই দেবেন আর সুতোটা মিলিয়ে করবেন, যে যে কালার ওই কালারের সেম সুতো দিয়েই সেলাই করবেন, দেখতে ভালো লাগবে। দেখুন আমি প্রত্যেকটা কাপড়ে এরকম সেলাই করে নিলাম। এই দেখুন, এরপর এই সেম করে এই কাপড়গুলো এরকম কেটে নেবেন।
এরপর দেখুন এই যে ফিতেটা আমি তৈরি করলাম, এই ফিতেটাকে আপনারা এরকম মাঝখানে রেখে এরকম ধরে এই দেখুন এরকম সেলাই মারবেন, আর ওই জয়েন্টগুলো মিলিয়ে সেলাই করবেন। তারপর এখানে বারটেক করে দেবেন। এই দেখুন আমি সব কটা করে নিয়েছি। এরপর এক্সট্রা কাপড়গুলো কেটে আপনারা এটা কিভাবে উল্টাবে দেখেন, এই দেখুন খুব সহজভাবে এটা উল্টে যাচ্ছে। এটাকেও আমি এরকম উল্টিয়ে নেব। এই দেখুন, এরপর দেখুন আপনারা এরকম সাজিয়ে একটু ছোট বড় করে রাখবেন, মাঝখানেরটা বড়, তারপরে আরেকটি রাখবেন, তারপরে আরেকটি একটু ছোট করে রাখবেন। এই দেখুন, এরপর এখানে আপনারা সুতো দিয়ে হাত সূচ দিয়ে এটাকে ভালো করে আটকে নেবেন। এই দেখুন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এখানে আটকে নেবেন, সুতোটা কেটে নেবেন। এরপরে এই এক্সট্রার এই দুটিকে আমি কেটে নেব এরকম। এরপর আপনারা এটি উল্টো করে ধরবেন, আর যে কট দুটোকে আমি কেটে ফেলে দিলাম ওটাকে আপনারা ঢেকে দেবেন এরকম, আর এই জয়েন্টটা মিলিয়ে সেলাই করবেন। এই দেখুন এটা একটু বাইর করে রাখবেন যাতে উল্টানোর পর এই যে কাটিং করলাম এটা যেন ঢেকে যায়। এই দেখুন। তো দোস্ত, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়।